নিজের শখের সংসার রেখে কোনো মেয়ে কি বাবার বাড়িতে একেবারে চলে আসতে চায়? কিন্তু আমি চলে এসেছি। আজকে আম্মুর কাছে শুধু একটা জিনিস আবদার করেছি, আর আম্মু যে আমার জন্য কি করেছে সেটাই শেয়ার করবো আজকের ব্লগে। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আপু, আপনি কি বাবার বাড়িতে একবারেই চলে এসেছেন? এত সুন্দর সাজানো গোছানো সংসার রেখে এতদিন বাবার বাড়িতে কিভাবে পড়ে আছেন? আমার কালকের ভিডিওতে এমন নানান রকম কমেন্ট এসে ভরে গিয়েছে, তাই ভাবলাম সবকিছুর রিপ্লাই দিব আজকে, সাথে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে আম্মু বিশাল বড় একটা ইলিশ মাছ পুকুরে ভিজিয়ে রেখেছে, আর আমি সেটা উঠিয়ে পুকুরে নামিয়ে আবার দেখতেছিলাম। আসলে তাজা ইলিশ দেখার আমার খুব ইচ্ছা, কিন্তু আমি কখনো জ্যান্ত ইলিশ মাছ দেখিনি, সবসময় মরা ইলিশ মাছ দেখেছি। অনেকক্ষণ পুকুরে মাছটা নিয়ে দুষ্টামি করার পর উপরে এসে দেখি আমাদের পুরান বাড়ি থেকে অনেকগুলো নারকেল নিয়ে আসছে। আর আমাদের এখন যেহেতু দুই বাসা, মানে দুই বাসায় আলাদা করে নারকেলগুলো ভাগাভাগি করতেছিলাম আমরা দুই বোন মিলে। আমাদের বাসায় এই ভাগাভাগি করার ব্যাপারটাতে যখন আমি থাকি তখন আমি আর আমার কাজিন মিলে এই কাজটা করি, কারণ আম্মু, চাচি, কাকারা, আব্বুরা সবাই মিলে আমাদের দুজনকেই বিলিভ করে। আর যখন আমি থাকি না তখন ও একাই এই কাজটা করে। যাই হোক, তারপরে আমরা নারকেলগুলো ভাগাভাগি করে আমি চলে আসলাম ডাব কাটার জন্য। এই ভোর দুপুরবেলা ডাব খেতে অনেক বেশি ভালো লাগবে। আজকে অনেক গরমও পড়তেছে। অনেকগুলো ডাব একসাথে কেটে আমরা খেয়ে নিলাম, তারপরে টেবিলে চলে আসলাম। আম্মু আজকে অনেক কিছু রান্না করেছে। ওই যে যেটা বলেছিলাম, বাবার বাড়িতে আসলে আমার অলসতা এত বেড়ে যায় যে সকাল থেকে আম্মুরা যে কি এত কিছু রান্না করতেছে আমি একদমই খেয়াল করিনি। যাই হোক, টেবিলে দুপুরবেলা এসে দেখি যে কত কত আইটেম, আর সেই সাথে আজকে আমাদের মেহমানও আছে। বাবার বাড়িতে বেড়াতে আসার এটাই একটা আনন্দ, রান্না বান্নার কোনো প্যারা নিজের ঘাড়ে থাকে না, শুধু টেবিলে খাবার দিবে আর এসে খাওয়া দাওয়া খাবে। যাই হোক, তারপর আমরা একটু ঘুরতে চলে যাচ্ছি, আর ঘুরতে যাওয়ার জন্য আমি একটু রেডি হয়ে যাচ্ছি। ঢাকায় তো কোনো গোল্ডই পরতে পারি না, তাই যখন গ্রামে বেড়াতে আসি আমার টুকিটাকি যা আছে সবকিছু আমি নিয়ে আসি, এখানে এসেই পরি। এখানে আসলে আমার গোল্ড পরা হয়, তাছাড়া আমার কোথাও গেলে গোল্ড পরা হয় না। গোল্ড পরাটা সব মেয়েদেরই পছন্দের, গোল্ড পরলে মেয়েদের লুকই চেঞ্জ হয়ে যায়, কেমন যেন নতুন বউ বউ লাগে, তাই না? যাই হোক, এই হলো আমার সবগুলো গোল্ড। এগুলো জাস্ট টুকিটাকি গোল্ড, আমি আমার নিজের টাকায় কিনেছি, অনেক কষ্টে জমানো টাকা। এই তো, তারপরে সুন্দর করে রেডি হয়ে গেলাম। আর আপনারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে বালাচাও নিতে চাচ্ছেন, অনেক অনেক মেসেজ দিচ্ছেন আমার পেজে, তারা অবশ্যই কিন্তু আমাদের এভরিথিং কালেকশন পেজে চলে যেতে হবে। আমার আম্মুর নিজের হাতে বানানো বালাচাওটা খেতে কিন্তু অনেক মজার। যারা খেয়েছেন তারা তো অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি ঘুরতে। প্রতিদিন বিকালবেলা ভাবির যখন কাজ শেষ হয় তখন আমরা তিনজন মিলে ঘুরতে চলে যাই, আমি, আমার কাজিন, আমার ভাবি। এখানে আসার পর কেন জানি ঘুরতে না গেলে একদমই ভালো লাগে না। এখানে সেখানে ঘোরাই হয়, যদিও এখানে তেমন একটা ভালো ঘোরার স্পেস নাই, একই জায়গায় বারবার যেতে হয়। তারপর আমরা চলে আসলাম আজকে দীপুর নয়নে। আমি এসেছে পর্যন্ত প্রতিদিনই আসবো আসবো করে, আসলে আমাদের প্রতিদিনই কাজীর বাজার চলে যাওয়া হয়, কিন্তু এখানে আসা হয় না। আজকে ভাবলাম চোখ বন্ধ করে চলেই আসি। ওই যে এখানে আসলে তেমন একটা ভালো লাগে না, যে কারণে এখানে আসা হয় না। মানে ঘোরার মতো কোনো স্পেস তেমন একটা নাই। বিশাল বড় একটা দিঘি আছে, জাস্ট দিঘির চারপাশে হচ্ছে আমরা ঘুরে বেড়াই আর সুন্দর সুন্দর প্লেস দেখে একটু ছবি তুলি। এই হলো এখানকার সুন্দর প্লেস।
অনেকেই আমাকে কালকে বলেছিলেন আপু আপনি কি একবারেই চলে এসেছেন? আজকে আমি সেই আনসারটা আপনাদেরকে দিয়ে দিই। আসলে একবারে চলে কেন আসবো বলেন, আমি তো বাবার বাড়িতে বেড়াতে এসেছি, সেটা আমি বারবারই আপনাদেরকে বলেছি। তারপরও কিছু অশিক্ষিত আপুরা আমাকে বারবার কমেন্ট করতেছে আমি নাকি বাবার বাড়িতে একবারেই চলে এসেছি। এবার যেহেতু শাওন সাহেবকে নিয়ে আসিনি তাই মনের খুশিতে অনেক দিন ঘুরে বেড়াচ্ছি, যেতে ইচ্ছা করতেছে না। সে তো ওখান থেকে ফোন দিয়ে আমাকে পাগল করে ফেলতেছে, কবে রওনা দিব কবে যাব। আমি বললাম তোমাকে রেখে এসেছি, এবার আমি মন ভরে ঘোরার জন্য কেন যাব। আসলে সেই কারণে এবার একটু বেশিই থাকা। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
শরীরের একটা অংশ না থাকলে তখন আমরা বুঝতে পারি শরীরের প্রতিটা অংশই আমাদের কতটা প্রয়োজনীয়। গ্রাম থেকে মাকে নিয়ে এসেছিলাম ভালো ট্রিটমেন্ট করার জন্য। তবে একজন ডাক্তার রোগীকে যেমন সুস্থ করতে পারে ঠিক তেমন অসুস্থ করে দিতে পারে শুধুমাত্র টাকার জন্য। ডাক্তারের ভুল ট্রিটমেন্টের কারণে এখন আমরা ভুক্তভোগী। সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবা মাকে খুশি করার জন্য বিশাল বড় দালান কোঠা, টাকা পয়সা, স্বর্ণ গহনার প্রয়োজন হয় না। অল্প একটু ভালোবাসা দিলেই তাদেরকে খুশি করা যায়। আজকে আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য কি নিয়ে আসলাম চলেন আপনাদেরকে সাথে নিয়েই শেয়ার করব। সেই সকালবেলা বের হয়ে গিয়েছিলাম এটা কেনার জন্য। ফাইনালি এখন বাসায় চলে আসলাম। এখন প্রায় বিকাল হয়ে গেছে। ইফতারের আগ মুহূর্তে এসে বাসায় হাজির হয়েছি। আর এটা আম্মুর খুব জরুরি দরকার ছিল। কিছুদিন ধরে আম্মুর কষ্ট দেখে একদমই ভালো লাগতেছিল না। যেই মানুষটা পুরো ঘর জুড়ে কুরকুর করে হেঁটে বেড়াতো সেই মানুষটা এখন শোয়া থেকেই উঠতে পারে না। ব্যাপারটা দেখলেই চোখে পানি চলে আসার মতো অবস্থা। তাই ভাবলাম আম্মুকে একটা হুইল চেয়ার কিনে দিই, এটা দিয়ে আম্মু পুরো ঘর ঘুরে বেড়াতে পারবে। এই তো আমি হচ্ছে হুইল চেয়ারটা পুরো বের করে ফেললাম। আর একটা নতুন হুইল চেয়ার দেখে আম্মু তো অনেক খুশি হয়ে গেছে। আম্মু বলতেছে ভালো করেছি, সেটা আমার খুব দরকার ছিল। সেদিন আম্মুকে হসপিটালে নেওয়ার সময় পুরো বিল্ডিং খুঁজেছিলাম একটা হুইল চেয়ার, কিন্তু কোথাও পাইনি। তাই ভাবলাম বিপদে যদি একটা হুইল চেয়ার বিল্ডিং এ থাকে তাহলে হয়তো অন্যান্য মানুষেরও কাজে লাগতে পারে। হঠাৎ করে কার কখন কোথায় বিপদ আসে সেটা কিন্তু একমাত্র উপরে আল্লাহ জানে। এই যে যেমন আম্মুর এই বিপদের জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না, হঠাৎ করে যে আম্মু এতটা অচল হয়ে যাবে সেটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। যাই হোক, তারপরে হচ্ছে আমি আম্মুকে একটু পুরো ঘরটা ঘুরাচ্ছিলাম। তো অল্পতেই আম্মুকে এত খুশি করতে পারবো ভাবিনি। আম্মুর কোলে তো আম্মুর দুই নাতনি উঠে বসে থাকার জন্য পাগল হয়ে গেছে, তারাও যে এটার মধ্যে উঠে ঘোরার জন্য কি পাগলামি শুরু করে দিছে। যাই হোক, তারপর আমরা সবাই মিলে ইফতার করতে বসে গেলাম। আজকে ফাইনালি আম্মুকে নিয়ে আমরা ইফতার করতে পারলাম। ইফতারি শেষ করে নামাজ কালাম পড়ে রেডি হয়ে গেলাম আম্মুকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য। এই ফাঁকে সুনাইরামণি ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দিছে। তাকে রেখে যে কোথাও যাওয়া কি পরিমাণ কষ্টের হয়ে গেছে, কোথাও যাওয়ার জন্য রেডি হলেই সে বুঝে যায়, মানে কান্নাকাটি শুরু করে দেয়। আজকে বিকালবেলা সে ঘুমায়নি, তাই তাকেও একটু ঘুম পাড়িয়ে দিলাম। যাই হোক, তারপরে আমি হচ্ছে রেডি হয়ে গেলাম, আম্মুকে নিয়ে চলে যাব এখন হসপিটালে। আম্মুর জন্য আজকে একটু আপনারা বেশি করে দোয়া করবেন যাতে আম্মুর ভালো একটা রিপোর্ট আসে। জানি না কি বলে, যেহেতু চার দিন ইসলামিয়া হসপিটালে ভর্তি রেখে আম্মুর কোনো ভালো ট্রিটমেন্ট পাইনি, তাই আম্মুকে অন্য হসপিটালে ডাক্তার দেখানোর জন্য আজকে নিয়ে যাব। যেহেতু আম্মুর পায়ের অবস্থা একদমই খারাপ, মানে ডাক্তার বলতেছে বারবার শুধু অপারেশন করার জন্য, কিন্তু আম্মুর পায়ের নিচের দিকে একদমই অবস্থা খারাপ, এখনো ভালো করে ঘাওটা পর্যন্ত শুকায়নি, পা পুরো ফুলে অবস্থা খারাপ হয়ে আছে। এর ভিতর যদি ভাঙার অপারেশনটা হয় তাহলে আম্মুর অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। তাই আমরা চাচ্ছি যে অন্য একটা ডাক্তারের আন্ডারে রাখার জন্য। আমি, ভাইয়া, শাওন সাহেব এই তিনজন মানুষ আমরা যে পরিমাণ কষ্ট করতেছি, আমি শুধু চাই আমাদের এই কষ্টের সফলতা যেন আমরা পাই। যত কিছুর বিনিময়ে হোক আম্মুকে আমাদের মাঝে সুস্থ চাই। কি যে একটা অবস্থা গিয়েছিল এই কতদিন, আম্মুকে উপর থেকে নিচে নামাতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। মানে আম্মু তো একদমই হাঁটতে পারতেছিল না, তার উপর ভাইয়া কোলে করে অনেক কষ্ট করে হচ্ছে আম্মুকে নিচে নামাতে হতো। আর আজকে হুইল চেয়ারটা আসার পর মনে হচ্ছে অনেকখানি আমাদের উপকার হয়েছে। যাই হোক, তারপরে চলে যাচ্ছি নিচে। নিচে থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাব অন্য একটা হসপিটাল। আজ একটা গাড়ি নেই বলে কি যে একটা টেনশন হচ্ছে। নিচে যাওয়ার পর যখন রিক্সা বাসায় ঢুকে তখন মনে হয় কি টেনশনটা আরো বেড়েই চলে। আম্মু রিক্সায় উঠতে অনেক বেশি কষ্ট হচ্ছে, যদি আমাদের একটা গাড়ি থাকতো তাহলে হয়তো এই কষ্টটা হতো না। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই ইচ্ছাটাও পূর্ণ হবে, আপনাদের দোয়া তো অবশ্যই দরকার। যাই হোক, তারপরে আম্মুকে রিক্সায় তুলে আমরা রওনা দিয়ে দিলাম হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে এসে ডাক্তারের সিরিয়ালে বসে আছি। যেহেতু ডাক্তারটা আমাদের পরিচিত ছিল তাই বেশিক্ষণ সিরিয়ালে বসে থাকা লাগেনি। আমার মামা আছে, শাওন সাহেব আছে, ভাইয়া আছে, আমি আছি, আমার খালামুনি আছে, অনেক মানুষই আছে আম্মুর সাথে। আমরা সবাই মিলে হচ্ছে আম্মুকে নিয়ে আসছি। দেখেন কত কষ্ট করে আম্মু ভিতরে গেল। তারপরে নামাজ শেষ করার পর অনেকক্ষণ ওয়েট করে আম্মুকে বাইরে নিয়ে আসলাম। ডাক্তার আম্মুকে ভর্তি দিয়ে দিয়েছে। কি যে একটা অবস্থা, আম্মু ভর্তি হলে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে দুইটা লাঠিও কিনে নিলাম, মানে আম্মু লাঠি বর দিয়ে যাতে হাঁটতে পারে সেজন্য। তারপরে মামা, শাওন সাহেব, ভাইয়া ওরা হচ্ছে কেবিন বুকিং নিয়ে ব্যস্ত হয়ে গেল। ফাইনালি আমরা একটা কেবিন পেয়ে গেলাম, এখানে আম্মুকে এখন রাখবো। আবার কেন ভর্তি হতে হলো, কি কারণে, সবকিছু আপনাদেরকে নেক্সট ব্লগে বলবো। একটা ডাক্তারের ভুল ট্রিটমেন্টে রোগীর যে অবস্থা আরো কি পরিমাণ খারাপ হয়ে যায় সেটাও বলবো। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।